আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা ধরুন আপনি একটি চ্যানেল খুলেছেন, সেই চ্যানেলে আপনারা দশ বিশ পঞ্চাশটা ভিডিও আপলোডও করে ফেলেছেন, কিন্তু পরবর্তী ভিডিও কি নিয়ে আপলোড করবেন সেটা খুঁজে পাচ্ছেন না, মানে টপিক খুঁজে পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এমন একটি ওয়েবসাইটের সাথে শেয়ার করে দিব, যে ওয়েবসাইটটি বড় বড় ইউটিউবার যারা আছে তারাও ইউজ করে থাকে। তো চলুন দেখে আসি কি সেই ওয়েবসাইট যেখান থেকে আমরা ভাইরাল টপিকগুলো নিতে পারবো। আমাদের চ্যানেলের জন্য বেস্ট video topic কোনটা হবে সেটা আমাদেরকে সাজেস্ট করবে। তো চলুন বেশি বকবক করবো না, আগে আমরা সেই ওয়েবসাইটের সাথে পরিচয় হই। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনি আপনার ফোন থেকে চলে যাবেন আপনার ফোনের গুগল অ্যাপসের ভিতরে। আসার পর এখানে আপনারা লিখবেন ভিডআইকিউ। ভিডআইকিউ লিখে সার্চ করার পর আপনার সামনে প্রথম এই ওয়েবসাইটটি আসবে, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সাইন আপ ফর ফ্রি, এই অপশনটাতে ক্লিক করে আপনারা এখান থেকে সাইন আপ করে নেবেন। গাইস, সাইন আপ করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন ডেইলি video ideas, দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে তিনটা video idea দিয়েছে, যেগুলো নিয়ে ভিডিও আপলোড করলে আপনার চ্যানেলে ভালো ভিউজ আসতে পারে বা আপনার ভিডিওটি ভাইরাল হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে কিভাবে ব্যাকগ্রাউন্ড বাছাই করবে, মানে আমার চ্যানেলটা হচ্ছে টেক চ্যানেল, আমার টেক চ্যানেলের জন্য এখানে কিন্তু আমার চ্যানেলের জন্য যেই টপিকগুলো সেগুলো কিন্তু তারা এখানে সাজেস্ট করেছে। আপনার যেই ক্যাটাগরির চ্যানেল হোক না কেন তারা কিন্তু এটা আপনার ক্যাটাগরিতে কোন ভিডিওগুলো ভালো পারফরমেন্স করবে সেটা আপনাদেরকে সাজেস্ট করবে। তো আপনারা কিন্তু এখান থেকে চাইলেই যে এখান থেকে কপি করতে পারেন, কপি করে আপনারা এখান থেকে ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন যে ভিডিওগুলো কেমন চলছে, এই ভিডিওগুলোতে কেমন ভিউজ আসছে। তো আপনারা কিন্তু এখান থেকে ডেইলি তিনটা করে আইডিয়া পেয়ে যাবেন। ডেইলি আপনাদের এখানে সাইন আপ করতে হবে, আপনাদেরকে নতুন নতুন তিনটা আইডিয়া দিবে। তো এই আইডিয়াগুলো নিয়ে যদি আপনারা ভিডিও তৈরি করেন আপনার চ্যানেলটা কিন্তু ভালো র্যাঙ্ক করতে পারে, ভিডিওগুলো ভালো পারফরমেন্স করবে। তো আজকের ভিডিওটি এতটুকুই, ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো আপনাদের দেখে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।